ওগো নবীজি, যে সকল ফেরেশতারা আপনাকে একটা নজর দেখার জন্য দরখাস্ত করেছেন, এই সমস্ত ফেরেশতাদের মধ্য হইতে যাদের দরখাস্ত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন, যাদের দরখাস্ত আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুর করেছেন, তাদেরকে সোনালী পাখির ন্যায় সুরত ধরাইয়া মাথা নিচে ঠ্যাং উপরের দিকে দিয়া হুকুম করেছেন, ও ফেরেশতারা পাখির বেশে ঝুলে থাকো, এই পথ দিয়ে আমার বন্ধু আমার দরবারে আসবে, তখন তোমাদের দেখার নসিব হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। আমার বাইনা আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কত ইজ্জত আর কত সম্মান দিলেন। এই সাত আসমানের উপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে একেবারে আরশে আজিম পর্যন্ত রফরফের মাধ্যমে নিলেন। কন্যা সুবহানাল্লাহ। রফরফ এটা আরেকটা বাহন, যেটা করে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে আরশে আজিমে নিয়ে গেলেন। সেখানে যাওয়ার পরে যখন আরশে আজিমের ভিতরে প্রবেশ করবেন, রাহমাতুল লিল আলামিন আপনার আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই আরশে আজিমের কাছে গিয়া জুতা খুলতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওগো নবীজি, জুতা খোলার কোনো প্রয়োজন নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। জুতা খোলার কোনো প্রয়োজন নাই গো নবী, আপনার পায়ে যেই জুতা মোবারক রয়েছে, আমার আরশে আজিম আপনার পায়ের জুতার জন্য অপেক্ষা করতেছেন। কবে আসবে মেরাজে আসবেন, কবে আপনি আমার দিদার লাভ করবেন। ওগো নবীজি, জুতা খোলার কোনো প্রয়োজন নাই, জুতা লইয়া আপনি আমার আরশে আজিমের ভিতরে প্রবেশ করুন, কারণ আপনার পায়ের জুতার দুলার অপেক্ষায় আমার আরশ দিন গনতেছে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে বুঝুন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি ইজ্জত দিয়েছেন, কি সম্মান দিয়েছেন। এই সম্মান আল্লাহ তাআলা কোনো পয়গম্বরকে দেন নাই, জোরে কোন ঠিক কিনা? এই জন্য কোরআনে কারীমের এক আয়াত আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনাকে আমি উত্তম চরিত্র দিলাম, মহান চরিত্রের অধিকারী করলাম, যেই চরিত্র আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র আপনার আমার নবীকে দিয়েছেন। পৃথিবীর মধ্যে আর কোন নবীকে আল্লাহ তাআলা এত ইজ্জত আর এত সম্মান দেয় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال الله تعالى في آية أخرى: إنا زينا السماء الدنيا بزينة الكواكب. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আমরা সকলে মোহাব্বতে দুরুদে ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জিতরামপুর উত্তরপাড়া আন্নুর জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ লিলু মিয়া, বিশিষ্ট সমাজসেবক জিতরামপুর, সহসভাপতি জনাব মোহাম্মদ কাউসার সরকার জিতরামপুর, প্রধান অতিথি জনাব মোহাম্মদ ওমর আলী, বিশিষ্ট সমাজসেবক জিতরামপুর, প্রধান মেহমান শুকুর আলী, বিশিষ্ট সমাজসেবক জিতরামপুর, বিশেষ মেহমান আরও আছেন উদ্বোধক হাফেজ মাওলানা মাহমুদুল হাসান সাহেব, আরও আছেন অদ্য মাহফিলের প্রধান আকর্ষণ প্রধান বক্তা জনাব মাওলানা মুফতি নাইম হাসান মাহমুদি, খতিব বাইতুল মুকাদ্দাস জামে মসজিদ, সাইনবোর্ড, ঢাকা। সম্মুখপানে দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, দূর দূরান্ত থেকে আগত শ্রদ্ধেয় ওলামাই কেরাম, পর্দার আড়ালে নেককার মা ও বোন, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আন্নুর জামে মসজিদের মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য কালিমাতুশ শুকুর সকলেই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ দ্বারা যে কত লাভ, আলহামদুলিল্লাহ বলার দ্বারা, এটা যদি আমরা জানতাম তাহলে আমরা সকলেই সকলেই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য পেরেশান হয়ে থাকতাম। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের এক আয়াতে বলেছেন, হে পৃথিবীর মানুষেরা, আমি তোমাদেরকে যত নেয়ামত দান করেছি এই সমস্ত নেয়ামতের শুকরিয়া আলহামদুলিল্লাহ যে আমরা বলি, তোমরা যদি কিয়ামত পর্যন্ত আদায় করতে থাকো তাহলে কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় করতে পারবা, আলহামদুলিল্লাহ বলতে পারবা। কিন্তু আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যে নেয়ামত দান করেছি এর শুকরিয়া, এর কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করতে পারবা না। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের এক আয়াতে বলেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম, লাআযীদান্নাকুম, আল্লাহ জানায় দিলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যারা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যে নিয়ামত দান করেছি বান্দারে, তোমরা যদি আমার সেই নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাআযীদান্নাকুম, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওয়ালা ইন কাফারতুম, আর যদি না শুকর করো, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তোকে কঠিন থেকে কঠিন আযাবে গ্রেফতার করব। কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন যে কত কঠিন আযাব দিবেন, কোরআনের আরেক সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কঠিন আযাব দিবেন, এমন আযাব যখন নাকি মানুষ মৃত্যুবরণ করবে, যে আযাবের ভয়ে মানুষ এরকম ভাবে এরকম ভাবে মানুষ চিৎকার দিতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো জানায় দেন, যারা নাকি জাহান্নামী হবে তাদের জন্য রয়েছে গুরুতর শাস্তি। সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা আনছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। এই সমস্ত লোক যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বিশ্বাস স্থাপন করে, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা বিশ্বাস করতে চায় না, যারা মুনাফিকি করে, যারা নাকি ইসলামের দোহাই দিয়া এরকম ভাবে ইসলামের বিরোধিতা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফি কুলুবিহিম মারাদ। এখানে আল্লাহ রাব্বুল আলামিন রোগের কথা, বেদির কথা উল্লেখ করেছেন। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের অন্তরে রয়েছে বেদি অর্থাৎ রোগ। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের রোগ আরো বাড়ায়া দেই। ওয়ালাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের জন্য রয়েছে গুরুতর শাস্তি, কারণ তারা মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ। এই সমস্ত লোক যারা নাকি ইসলামের দোহাই দিয়া এরকম ভাবে আল্লাহর তাআলার যে হুকুম হুকুম পালন করে না, রব্বে কারিম যে আমাদেরকে যে কারণে বানাইলেন এই কৃতজ্ঞতা প্রকাশ করে না, যেমনি খুশি তেমনি চলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমাদেরকে আমি ছেড়ে দিলাম পৃথিবীর মধ্যে, একদিন কিন্তু আমি রব্বে কারিমের কাছে তোমাদেরকে উপস্থিত হতে হবে, ঠিক কিনা? কাজে আমাদেরকে এই পৃথিবীর জমিন ছেড়ে একদিন চলে যেতে হবে। আমরা এই কেউ এই পৃথিবীর জমিনে থাকবো না। আজকে মুসলমানদের উপর অন্য জাতির লোকেরা জুলুম করে, যেরকম ঠিক কিনা? আজকে বাংলার জমিনে ইসলামের উপর আক্রমণ করতে চায় বেঈমানেরা, ইহুদি খ্রিস্টানেরা, অথচ এই ইসলামের জন্য, এই দ্বীনের জন্য রসুল কত কষ্ট করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কি ইজ্জত দিয়েছেন, কি সম্মান দিয়েছেন। নবুয়তের তেইশ বছরের জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে এরকম ভাবে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, আমার বাইরা বাইতুল মামুর সহ সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা যেখানে অবস্থিত, এমনকি আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করিয়েছেন মেরাজের মাধ্যমে। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা বনি ইসরাইলের প্রথম থেকে নিয়ে আল্লাহ তাআলা বলেছেন, একেবারে প্রথম আয়াত সূরাতুল বনি ইসরাইলের, আমার আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, ও আমার হাবিবকে আমি রাতের একটা অংশে, এটা পুরা রাত্র নয়, রাতের একটা অংশে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে সাত আসমান সহ আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আজিম পর্যন্ত এরকম ভাবে রব্বে কারিমের দিদার নসিব করেছেন। কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে মেরাজে নিয়ে গেলেন। একই রাত্রিতে সাতাশ বছর অতিবাহিত হয়। আমার ভাইরা তাফসিরে কুরতুবির মধ্যে আছেন, এমনি ভাবে ইবনে কাসিরের মধ্যে আছেন, তফসিরে মারিফুল কোরআনের মধ্যে ঘটনা আনছেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এত ইজ্জত আর এত সম্মান দিলেন, যখন নাকি আল্লাহর পয়গম্বর সপ্তম আসমানে মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বরের সঙ্গে সাক্ষাৎ করার জন্য এসেছেন এবং আরো নবীরা আল্লাহর পয়গম্বরের সাথে সাক্ষাৎ করেছেন। এমনি দেখা যায় এত উম্মত, কোন নবীর এক দুইজন উম্মত, কোন নবীর দশজন উম্মত, কোন নবীর এরকম ভাবে পঞ্চাশ জন চল্লিশ জন উম্মত আল্লাহ নবীর সঙ্গে তারা সাক্ষাৎ করার জন্য এসেছেন। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন তাকায় দেখতেছেন আরেকজন নবী আসতেছেন আল্লাহর পয়গম্বরের সাথে সাক্ষাৎ করার জন্য। সেই নবীকে ষষ্ঠ আসমানে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিমুস সালাম দশজন বিশ জন নয়, পঞ্চাশ জন একশো জন নয়, এক হাজার দুই হাজার নয়, এক লক্ষ দুই লক্ষ নয়, ছয় লক্ষ উম্মত নিয়া হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার নবীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসতেন। কন্যা সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন দেখতেছেন এত উম্মত নিয়ে একজন নবী আসতেছেন। এমনি যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাক্ষাতের জন্য আসলেন, এত উম্মত দেখিয়া রহমাতুল লিল আলামিনের চেহারাটা একটু মলিন হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার হাবিব, আপনি চেহারা মলিন করিয়েন না, আপনি রাগ করিয়েন না। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, প্রভু আমার, এত উম্মত নিয়া তোমার এক পয়গম্বর এসেছেন আমার সাথে সাক্ষাৎ করার জন্য। প্রভু গো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত উম্মত হবে না। আমার আল্লাহ তার পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে সান্ত্বনা দিলেন এবং বলেন, ওগো নবীজি, আপনার কি পরিমাণ উম্মত হবে আমার ডায়েরিতে, আমার লৌহে মাহফুজের মধ্যে লেখা আছে। কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনার কি পরিমাণ উম্মত হবে? আমার মা আপনার মাথা মোবারক আপনি ডান দিকে ঘুরান। নবীজি এবার মাথা মোবারক ডান দিকে ঘুরাইলেন। ডান দিকে তাকায়া দেখে শুধু মানুষ আর মানুষ। ডান দিকের মানুষের কারণে ডান দিকের আসমান দেখা যায় না। সুবহানাল্লাহ। এত মানুষ, রহমাতুল লিল আলামিন দেখে অবাক হয়ে গেলেন। আল্লাহ এবার হুকুম দেয়, ওগো নবীজি, আপনার মাথা মোবারক আপনি এবার বাম দিকে ঘুরান। নবীজি মাথা মোবারক বাম দিকে ঘুরাইলেন। তাকায় দেখি এত মানুষ আর মানুষ, বাম দিকের মানুষের ভিড়ের কারণে বাম দিকের আসমান দেখা যায় না। ওগো নবীজি, আপনি সামনে পিছনে উপরে সব জায়গায় তাকায় দেখুন, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ। আল্লাহ ডানায় দিলেন, ওগো নবীজি, মুসা নবীর মাত্র ছয় লক্ষ উম্মত। আ নবী, ডাইনে বামে সামনে পিছনে উপরে ছয় লক্ষ নয়, ছয় কোটি নয়, ছয় মিলিয়ন নয়, এই যে অসংখ্য অগণিত মানুষগুলো যা দেখা যায়, এই সকল মানুষগুলি হবে আপনি নবীর উম্মত। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমি বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার হাবিবকে ইজ্জত দিলেন, সম্মান দিলেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যখন সিদরাতুল মুনতাহায় গেলেন, সাত আসমানের উপরে, আল্লাহু আকবার বলেন। সিদরাতুন অর্থ বড়ই গাছ। ওই বড়ই গাছের নিচে যাইয়া রহমাতুল্লিল আলামিন দেখেন সোনালী রঙের পাখিরা এরকম ভাবে ঘোরাফেরা করতেছে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের সাথে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। রহমাতুল্লিল আলামিন জিবরাইল আমিনকে ডেকে ডেকে বলেন, ও জিবরাইল, এই যে পাখিগুলো দেখা যায় এইগুলা কারা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এইগুলা একটাও পাখি না, এইগুলা হলো আল্লাহর রহমতের ফেরেশতা কন্যা সুবহানাল্লাহ। ওগো নবীজি, আপনি আসবেন শুনিয়া আকাশের ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেছেন, আপনি যে মেরাজে আসবেন আকাশের মধ্যে ঘোষণা করা হয়েছে। ওগো নবীজি, যেই সকল ফেরেশতারা আপনাকে একটা নজর দেখার জন্য দরখাস্ত করেছেন, এই সমস্ত ফেরেশতাদের মধ্যে হইতে যাদের দরখাস্ত আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন, যাদের দরখাস্ত আল্লাহ রব্বুল আলামিন মঞ্জুর করেছেন, তাদেরকে সোনালী পাখির ন্যায় সুরত ধরাইয়া মাথা নিচে ঠ্যাং উপরের দিকে দিয়া হুকুম করেছেন, ও ফেরেশতারা পাখির বেশে ঝুলে থাকো, এই পথ দিয়ে আমার বন্ধু আমার দরবারে আসবে, তখন তোমাদের দেখার নসিব হয়ে যাবে কন্যা সুবহানাল্লাহ। আমার বাইনা আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কত ইজ্জত আর কত সম্মান দিলেন। এই সাত আসমানের উপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে একেবারে আরশে আজিম পর্যন্ত রফরফের মাধ্যমে নিলেন কন্যা সুবহানাল্লাহ। রফরফ এটা আরেকটা বাহন, যেটা করে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে আরশে আজিমে নিয়ে গেলেন। সেখানে যাওয়ার পরে যখন আরশে আজিমের ভিতরে প্রবেশ করবেন, রাহমাতুল লিল আলামিন আপনার আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ওই আরশে আজিমের কাছে গিয়া জুতা খুলতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওগো নবীজি, জুতা খোলার কোনো প্রয়োজন নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। জুতা খোলার কোনো প্রয়োজন নাই গো নবী, আপনার পায়ে যেই জুতা মোবারক রয়েছে, আমার আরশে আজিম আপনার পায়ের জুতার জন্য অপেক্ষা করতেছেন। কবে আসবে মেরাজে আসবেন, কবে আপনি আমার দিদার লাভ করবেন। ওগো নবীজি, জুতা খোলার কোনো প্রয়োজন নাই, জুতা লইয়া আপনি আমার আরশে আজিমের ভিতরে প্রবেশ করুন, কারণ আপনার পায়ের জুতার দুলার অপেক্ষায় আমার আরশ দিন গনতেছে কন্যা সুবহানাল্লাহ। তাহলে বুঝুন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি ইজ্জত দিয়েছেন, কি সম্মান দিয়েছেন। এই সম্মান আল্লাহ তাআলা কোনো পয়গম্বরকে দেন নাই, জোরে কোন ঠিক কিনা? এই জন্য কোরআনে কারীমের এক আয়াত আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনাকে আমি উত্তম চরিত্র দিলাম, মহান চরিত্রের অধিকারী করলাম, যেই চরিত্র আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র আপনার আমার নবীকে দিয়েছেন। পৃথিবীর মধ্যে আর কোন নবীকে আল্লাহ তাআলা এত ইজ্জত আর এত সম্মান দেয় নাই। সেই আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবীর আগমন ঘটবে না। তাহলে বোঝা গেল আল্লাহর নবীর আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেছেন আর কোনোদিন নবী আসবে না। তাহলে নবুয়তের দরওয়াজা একেবারে বন্ধ। আল্লাহ রাব্বুল আলামিন আর কোনোদিন কোনো নবী বানাইয়া এই পৃথিবীর জমিনে পাঠাইবেন না। তাহলে আমরা হইলাম সেই নবীর উম্মত, যেই নবীকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন সুন্দরের দিক দিয়া, যেই নবীকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন চরিত্রের দিক দিয়া, যেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব প্রদান করেছেন বংশমর্যাদার দিক দিয়া, যেই নবীকে আল্লাহ রব্বুল আলামিন এত সৌন্দর্য প্রদান করেছেন কোরআনে কারীম তার উপর নাজিল করিয়া কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই কোরআন লৌহে মাহফুজ থেকে জিবরাইল আমিনের মাধ্যমে আপনার আমার হাবিব বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে কোরআন শরীফ অবতীর্ণ করে, কোরআন শরীফ পাইয়া আল্লাহ নবী খালি তেলাওয়াত করে, বেশি বেশি তেলাওয়াত করে। আর নবীজিকে আল্লাহ তাআলা এত সৌন্দর্য দান করেছেন, নবীজি যখন খানায় কাবার সামনে কোরআন শরীফের তেলাওয়াত করতেন, আমার ভাইরা আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন এত সুন্দর ছিলেন গো, এত সুন্দর ছিলেন যে নবীজির চেহারার আলোতে কাবা ঘরের ওয়াল আলোকিত হয়ে যেত কন্যা সুবহানাল্লাহ। তাহলে সেই নবীকে আল্লাহ তাআলা মেরাজের রজনীতে এত সম্মান দিয়েছেন, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে এত ইজ্জত আর এত সম্মান দিয়েছেন। আজকে আমরা হইলাম সেই নবীর উম্মত, সেই নবীর উম্মত হইয়া নবীর বিরোধিতা করা যাবে না। নবীজি যেভাবে হাদিসে বলেছেন, নবীজি যেভাবে হাদিসে নামাজের কথা বলেছেন, আল্লাহ তাআলা কোরআনে যেভাবে নামাজের কথা বলেছেন, ইবাদতের কথা বলেছেন, আপনি আমি সেইভাবে ইবাদত করতে হবে, সেইভাবে নামাজ পড়তে হবে। তাহলে ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আপনি আমি মুক্তি পাবো। জোরে কোন ঠিক কিনা?
আজকে মুসলমানদের উপর এত নির্যাতন, এত অত্যাচার বেঈমানেরা করে গো। তারা যদি জানতো তাহলে ওলামাই কেরামের উপর চড়া হতো না। এই যে দেখেন, কয়েক মাস আগে যেই সমস্ত লোকেরা ইসলামের নামে, যেই সমস্ত লোকেরা মানুষের উপর অন্যায়ভাবে জুলুম করেছে, ইসলামের ভিতরে ফাটল ধরাইয়া দলে দলের মধ্যে দুইটা বাঘ বানাইয়া যেমনিভাবে দাওয়াত তাবলীগ ওয়ালাদের মাধ্যমে ছোট থেকে নিয়ে এই পর্যন্ত শুনতেছি দাওয়াত তাবলীগ এক, এই কয়েক বছর যাবৎ দাওয়াত তাবলীগের মধ্যে একটা ফাটল ধরাইছে। আমার মনে হয় এটার মধ্যে বেঈমানদের কোনো চক্রান্ত আছে, যেরকম ঠিক কিনা? ইজতেমার ময়দানে যেই মানুষগুলো নিহত হয়েছে, কারা তাদেরকে শহীদ করল? আমরা বিভিন্ন মিটিং মিছিলের মধ্যে তাদেরকে তীব্র নিন্দা জানিয়েছি। অলরেডি গতকালকের খবর এবং আজকের খবরে পাইলাম এই সাত গ্রুপের লোকদেরকে কোনো মসজিদে প্রবেশ করতে দেয়া হবে না, ঠিক কিনা? সাদপন্থীদেরকে একেবারে বয়কট করা হলো। তারা এই বাংলার জমিনে কোনো মসজিদে যতক্ষণ না পর্যন্ত তারা তওবা করবে ততক্ষণ পর্যন্ত তারা মসজিদে প্রবেশ করতে পারবে না, যেরকম ঠিক কিনা? আমার বাইনান্নুর জামে মসজিদের উদ্যোগে মাহফিল। আমার সময়টা একেবারে সংক্ষিপ্ত, মাগরিবের নামাজের সময় সন্নিকটে এসে গেছে। আমার ভাইয়েরা, যেই কথাগুলো আমি বলেছি, আমাদের সকলকে, আমাকে সহ আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন।